আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু দু হাজার পঁচিশ সালে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় সকল আপডেট আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো প্রথমে আমি বলে নিই, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি প্রকাশিত হয়েছে, এখানে এখনও কিন্তু কোনো প্রকার যে আপনার পদসংখ্যা উল্লেখ করা হয়নি। তো আশা করি এখানে তিন থেকে চার হাজারের মধ্যে আপনাদের লোক সংখ্যা নেওয়া হবে। আর এখানে আপনারা সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে বিষয়টি সেটি হলো আবেদনের তারিখ, অর্থাৎ এখানে আপনারা আবেদন শুরু হবে জুলাইয়ের এক তারিখ থেকে এবং আবেদন শেষ হবে আপনার জুলাইয়ের চব্বিশ তারিখ, অর্থাৎ এক জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত মোট আপনারা চব্বিশ দিন সময় পাচ্ছেন এখানে আবেদন করার জন্য। তো আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের যে শারীরিক যোগ্যতা বা বয়স, সে বিষয়টি আমরা দেখব। তো এখানে আপনাদের বয়সটি হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে, অর্থাৎ আপনার বয়স যদি আঠারো থেকে এক বছর একদিন কম হয়, অর্থাৎ সরি আঠারো থেকে একদিন কম হয় আঠারো বছর থেকে, এমনকি বিশ বছর থেকে একদিন বেশি হয়, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। আপনার বয়সটি হিসাব করবেন আপনি চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়সটি হিসাব করবেন, সেই তারিখ অনুযায়ী আপনার বয়সটি অবশ্যই আঠারো বছর থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তো এটা গেল আপনার বয়স। তো তার পরবর্তীতে যে বিষয় সেটি হলো শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে আপনাদের জিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে যদি আপনার জিপিএ হয় আপনি আবেদন করতে পারবেন না। এর উপরে যার যত বেশি পয়েন্ট হবে সেক্ষেত্রে আপনাদের জন্য ততই ভালো হবে। তো আপনাদের বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর হলো আপনাদের শারীরিক মাপ। এখানে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে আপনার পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর নারী প্রার্থীর ক্ষেত্রে আপনার যারা সাধারণ কোটায় আবেদন করবেন আপনাদের উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর বুকের মাপ হলো আপনার যারা সাধারণ কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনার বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি থাকা প্রয়োজন। আর মহিলাদের বুকের মাপ বাংলাদেশ পুলিশে প্রয়োজন হয় না। আর আপনাদের ওজনটি অবশ্যই উচ্চতা অনুযায়ী হতে হবে। এখানে যার যতটুকু উচ্চতা সেই অনুযায়ী আপনারা অনুমানিক বা অনুমান করে আপনারা অবশ্যই আপনাদের উচ্চতাটি দেওয়ার চেষ্টা করবেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সকল যোগ্যতাগুলো থাকলেই আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নিয়োগটি সেখানে আবেদন করতে পারবেন। তো পরবর্তী আপডেটগুলো অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই সবাই আপনারা আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।